আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব একটু অন্যরকমভাবে ছোলার ডাল, ডিম দিয়ে আর মিষ্টি কুমড়ার শাক দিয়ে। তো প্রথমেই আমি একটি প্যানের মধ্যে সামান্য একটু তেল দিব। তার মধ্যে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2-3টা রসুনের কোয়া কুচি আর 2-3টা এলাচ আর এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা ভেজে ব্রাউন করে নেব। যখন এটা ব্রাউন হয়ে আসবে তখন তার মধ্যে আমি 1 চা চামচ জিরা দিয়ে দিব, দিয়ে ভেজে তুলে রাখবো। আমাদের অঞ্চলে এই মশলাটাকে বলে কেউ কেউ শাক বাটা, কেউ কেউ ভাজনা বাটা। এটা আমি তরকারির শেষে রান্নার শেষে ব্যবহার করব। তো এবার ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমগুলা ভেজে তুলে রাখবো। এই ডালটা এভাবে রান্না করলে অনেক মজা লাগে, খেতে দারুণ স্বাদ হয়। তো এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে তার মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এটা আমি ব্রাউন করে ভেজে নিব। এটা যখন ব্রাউন হয়ে আসবে তখন তার মধ্যে আমি একে একে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। এটা একটু ভাজা হলে তার মধ্যে আমি 1 চা চামচ মরিচ বাটা আর 1 চা চামচ জিরা বাটা দিয়ে আরেকটু ভেজে নিব। এটা ভাজা হলে তার মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিব আর দিব 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। দিয়ে মশলা কষাতে থাকবো। যখন মশলা থেকে তেল উপরে উঠে আসবে তখন তার মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দেব। এই ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। ছোলার ডাল দিয়ে একটু কষাবো। কষানো হলে তার মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকবো।
কিছুক্ষণ রান্না করার পরে 10 মিনিট আমি রান্না করব এভাবে ঢাকনা দিয়ে। 10 মিনিট পরে আমি মিষ্টি কুমড়ার শাকগুলো ডালের মধ্যে দিয়ে দিব। এটা আমি পরে দিব যাতে শাকের রংটা ঠিক থাকে, সবুজ থাকে। বেশি আগে দিলে শাকের রংটা নষ্ট হয়ে যাবে। আর ডিমগুলাও এই সময়ে আমি দিয়ে দিব। তো এবার আমি ঢাকনা দিয়ে আরও 5-7 মিনিট আমি রান্না করব। এই তো আমার রান্না প্রায় শেষ। নামানোর আগে ওই সেই ভেজে রাখা মশলাটা, মানে শাক বাটা বা ভাজনা বাটা যেটাই বলি আমরা, ওইটা আমি বেটে ডালের মধ্যে অ্যাড করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আর আমি 1 মিনিট রান্না করব। রান্না করে চুলা অফ করে দিব। তো এই তো হয়ে গেল আমার মজাদার ছোলার ডাল রান্না। এই ডালটা খেতে দারুণ মজা হয়। তো একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে কেমন। একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।